হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রোজা ফ্যাশন থেকে রোজা ইসলাম বলতেছি। আপনাদের মাঝে একটা নতুন থ্রি পিস নিয়ে আসছি। দেখো, আমি তোমাদেরকে খুলে দেখাই। এই দেখো কত সুন্দর মিষ্টি কালারের উপরে কাজ করা, ছাপা আছে ভিতরে, ছাপাও দেওয়া আছে। তারপর এই যে বুকে কাজ করা আছে। এই যে আমি খুলে দেখাই। আচ্ছা, প্রথম আপনাদেরকে আমি এই সালোয়ার দেখাই। এই যে সালোয়ারের কাপড়, সুতি কাপড়, পুরো সুতি, অরেগেন্ডি থ্রি পিস, অনেক সুন্দর, খুব পাতলা, স্মুথ, পরতে অনেক আরামদায়ক, বুঝছেন? এই যে আমি আপনাদেরকে খুলে দেখাই। এই যে এটা হচ্ছে ওড়না, ওড়না দুই সাইডে কাজ করা আছে, মাথার এখানে ওড়নার মাথায় কাজ করা। এই যে আমি ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে, দেখেন কেমন লাগে। এই যে অনেক সুন্দর, বিউটিফুল, তাই না? খুব সুন্দর থ্রি পিসটা, অনেক শান্তিদায়ক কাপড়গুলা। অর্গানডি থ্রি পিস আসলে তুলনাই হয় না। এই যে সামনে কাজ করা দেখেন, এই যে সামনে বুকের ওইখানে কাজ করা, আর ভিতরে ছোট ছোট ডলার বসানো আছে। প্রিন্টের কাজের উপরে, প্রিন্টের ভিতরে আর কি এমব্রয়ডারি করা, আর ডলার আছে বসানো, অনেক সুন্দর। চাইলে তোমরা নিতে পারো, যদি ভালো লাগে তাহলে অর্ডার করতে পারো। ইনবক্সে আমাকে কমেন্টে জানাতে পারো কে কে নেবে, তাহলে আমি ওইখানে দাম বলে দিব। এই যে দেখো, আরও দেখাই ভালো করে দেখো। এই যে সামনের পার্ট এটা, ঠিক আছে? সামনের পার্টে অনেক সুন্দর ডিজাইন আছে, পিছনের পার্টেও আছে, আমি পিছনের পার্টও দেখাবো আপনাদেরকে। এই যে এটা হচ্ছে, এটা সামনের পার্টে, যে সামনের পার্টের সব ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই, যে খুলে খুলে দেখেন, সুন্দর আছে, অনেক সুন্দর। এই যে এখন এই যে পিছনের পার্ট, পিছনের পার্টটাও অনেক সুন্দর। এই যে ওইটা নিচের সাইডে হবে, আর এটা উপরে, এমনই। এই যে দেখো কেমন লাগে দেখো। আর এই যে হাতাটা, হাতাটাও অনেক সুন্দর আছে, হাতাটাও দেখলে ভালো লাগবে, অসাধারণ হাতা।